আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব শবে বরাতের আমল, অর্থাৎ শবে বরাত রাতে আমাদের কি কি করণীয়, কোন কোন দোয়া আমরা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। শবে বরাতের নির্দিষ্ট কোনো এবাদত ও আমল নেই, তবে বিশেষ কিছু আমল করা যায়। আর বিশুদ্ধ মতানুসারে শবে বরাত ও শবে কদরের নফল আমলগুলো একাকী করণীয়। ফরজ নামাজ অবশ্যই মসজিদে জামাতের সঙ্গে আদায় করতে হবে। এরপর যা কিছু নফল পড়ার তা নিজ নিজ ঘরে একাকী পড়তে হবে, তবে এ আমলগুলো করা যায়। এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা, দীর্ঘ সেজদায় দীর্ঘ নফল নামাজ পড়া, দু রাকাত করে যত রাকাত সম্ভব এবং যে সূরা দিয়ে সম্ভব পড়তে থাকা। নির্দিষ্ট সূরা ও নির্ধারিত রাকাত সংখ্যার কোনো নিয়ম নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে অনেক দীর্ঘ সময় ধরে সেজদানবত অবস্থায় পড়ে থাকতেন। সলাতুল হাজত পড়া, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আল্লাহর রহমতের শরণাপন্ন হয়ে দু রাকাত নামাজ পড়া। এরপর আল্লাহর প্রশংসা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করে আল্লাহর কাছে মনোবাসনা পূরণের জন্য দোয়া করা। নফল নামাজ প্রতি রাকাতে সুবাহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পঁচাত্তর বার করে চার রাকাতে মোট তিনশো বার পড়া। হাদিসে আছে, মহান আল্লাহ এ নামাজ আদায়কারীর প্রথম শেষ, অতীত বর্তমান, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড় এবং প্রকাশ্য অপ্রকাশ্য সব সগীরা গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, বেশি বেশি কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, জিকির আজকারে মশগুল থাকা।
তাওবা ইস্তেগফার করা, সব মুমিন মুসলমানের ইহকালীন পরকালীন কল্যাণ ও ক্ষমা প্রার্থনা করা এবং দোয়া ও মোনাজাতের মাধ্যমে কান্নাকাটি করে রাত কাটিয়ে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাঁদো, যদি কাঁদতে না পারো তাহলে কাদার ভান করো। সুপ্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ পড়া, এশার নামাজের পর থেকে সুবহ সাদিক পর্যন্ত নফল নামাজ আদায় করা হয়, এটাকে সালাতুল লাইল বা তাহাজ্জুদ নামাজ বলে। তাহাজ্জুদ শেষ রাতে পড়া উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজ। শবে বরাতের পরের দিন রোজা রাখা, এটি মুস্তাহাব আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অর্ধ শাবানের রজনী এবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো। তাছাড়া শাবান মাসে বেশি বেশি রোজা রাখার কথা সহিহ হাদিসে এসেছে এবং ওই দিনে আইএমআই বীজ চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ এর অন্তর্ভুক্ত। সুপ্রিয় দর্শক, অনেকে শবে বরাতের ফজিলত বিষয়ক সকল হাদিসকে জয়ীফ বলে থাকে, এটি ঠিক নয়। সনদের বিচারে সবচেয়ে উত্তম বর্ণনা যা ইবনে হিব্বান বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আরও একাধিক হাসান হাদিসেও শবে বরাতের মর্যাদার বিষয়টি ফুটে উঠেছে। এছাড়াও শবে বরাতের রাতের আমল সম্পর্কে সোয়াবুল ইমাম বাইহাকির নিম্নোক্ত হাদিসটি লক্ষণীয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন। তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা ও হে হুমায়রা, তোমার কি আশঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রসুল, আপনার দীর্ঘ সেজদায় আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শবে বরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর ইবাদত করতেন এবং দিনের বেলা রোজা রাখতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান ও রমজান ছাড়া দুই মাস একাধারে রোজা রাখতে দেখিনি। সুপ্রিয় দর্শক, উপরোক্ত হাদিসগুলো থেকে এ রাতের ফজিলত যেমন জানা যায়, একইভাবে এ রাতের আমল কেমন হওয়া উচিত তাও বোঝা যায়। অর্থাৎ এ রাতে দীর্ঘ নামাজ পড়া, সেজদা দীর্ঘ হওয়া, দোয়া ও ইস্তেগফার করা খুবই ফজিলতপূর্ণ আমল। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, বর্ণিত আছে পাঁচ রাত্রিতে দোয়া কবুল হয়, তার মধ্যে একটি হলো লাইলাতুল বরাতের দোয়া। সুপ্রিয় দর্শক, তবে শবে বরাতে বিশেষ পদ্ধতির কোনো ইবাদত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকেও এ ধরনের প্রমাণ পাওয়া যায় না। সুতরাং আমাদের সমাজে প্রচলিত শবে বরাতের বিশেষ পদ্ধতির যে নামাজের কথা বলা হয় তা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট। এগুলো বিশ্বাস করা এবং এগুলোর উপর আমল করা জায়েজ নেই। একাকীভাবে কবর জিয়ারতে কোনো সমস্যা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে তাকে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপর কোনো অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে তখন আল্লাহ তাআলা এ রাতে প্রথম আসমানে নেমে আসেন, তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস সাতশো উনচল্লিশ।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা এই রাতে আল্লাহর দিকে মনোযোগী হই, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি এবং বিশুদ্ধ আমলের মাধ্যমে শবে বরাতের ফজিলত, বরকত ও মাগফিরাত হাসিল করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে রাতের প্রভূত কল্যাণ লাভের তৌফিক দান করুন এবং সর্বপ্রকার অকল্যাণ থেকে নিরাপদ রাখুন। আমিন সুম্মা আমিন।